একজন গর্ভবতী মায়ের শেষ হাসি আজ আমার জীবনের সবচেয়ে দুঃখের দিন। একজন ডাক্তার হিসেবে আমি অনেক গর্ভবতী মহিলার প্রসব করিয়েছি, আর প্রতিবার ডেলিভারি রুমে থাকাকালে আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি সব মায়েদের আশীর্বাদ করেন। একজন মা ডেলিভারি রুমে যে কষ্ট সহ্য করেন তা বর্ণনাতীত, আর এটা তো নয় মাসের কষ্টকেও অন্তর্ভুক্ত করে না। একজন মা একটি নতুন প্রাণ পৃথিবীতে আনতে কতটা কষ্ট সহ্য করেন তা কেবল আল্লাহই ভালো জানেন। আজ আমি ভীষণভাবে কেঁদেছি, কারণ আমি একজন মাকে হারিয়েছি। আমরা কখনোই চাই না এমন কিছু হোক, কিন্তু কখনো কখনো আল্লাহর পরিকল্পনা আমাদের ধারণার বাইরে হয়। এই নারীর কেসটি এত বেশি বেদনাদায়ক কেন? তিনি গত চোদ্দ বছর ধরে নিঃসন্তান ছিলেন। আমরা আইভিএফ সহ বিজ্ঞানের যত পদ্ধতি আছে সব চেষ্টা করেছি, কিন্তু কোনো ফল হয়নি। তিনি অনেক সহ্য করেছেন। অবশেষে আল্লাহ তাকে আশীর্বাদ করেন। এটি ছিল সম্পূর্ণভাবে বিজ্ঞানের বাইরে, মানুষের বোঝার বাইরে। তিনি হঠাৎ করে গর্ভবতী হয়ে পড়েন। যদিও তার ডিম্বাশয়ে সিস্ট ছিল এবং জরায়ুতে বড়সড় ফাইব্রয়েড ছিল, কিন্তু তার ফাইব্রয়েড গলতে শুরু করে এবং সবকিছু ঠিকঠাক চলছিল। আমি জানি এটা আল্লাহর কাজ, তিনি যা চান তা করে দেখাতে পারেন। নয় মাস পর সময় হয়, তার স্বামী তাকে দ্রুত হাসপাতালে নিয়ে আসেন। আমি তখন যা করছিলাম সব ফেলে দিয়ে তার পাশে যাই। তিনি ঘন্টার পর ঘন্টা প্রসব যন্ত্রণায় ভুগছিলেন। চার ঘন্টার পর ব্যথা অসহ্য হয়ে পড়ায় আমরা সিজারিয়ান করার সিদ্ধান্ত নেই। আমরা তাকে হারাই, কিন্তু নবজাতক বেঁচে যায়। মৃত্যুর আগে তিনি নবজাতকটিকে কোলে তুলে নেন এবং মুচকি হেসে বলেন, আল্লাহ মহান। এরপর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমি মুষড়ে পড়েছিলাম, ভীষণ দুঃখে ভেঙে পড়ি। আমি নিজেই তার স্বামীকে খবর দিতে যাই। খবর শুনে তার স্বামী অজ্ঞান হয়ে পড়েন। তাদের আনন্দের দিন মুহূর্তেই বিষাদের দিনে পরিণত হলো। আজ আমরা একটি প্রাণ হারিয়েছি আর একটি নতুন প্রাণ জন্ম নিয়েছে। অনুগ্রহ করে নারীদের সম্মান করুন, কারণ তারা মৃত্যুর দরজার কাছ দিয়ে হেঁটে এসে নতুন প্রাণ পৃথিবীতে নিয়ে আসেন। আপনার স্ত্রীকে সম্মান করুন। নয় মাস আপনার সন্তানকে গর্ভে ধারণ করা কোনো ছোট ব্যাপার নয়। আর কয়েক ঘন্টার প্রসব যন্ত্রণা পার করে সন্তান জন্ম দেওয়া বিশাল ত্যাগ। আমি আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আপনাদের সবাইকে, বিশেষ করে গর্ভবতী নারীদের রক্ষা করেন। তাদের জন্য দোয়া করুন। প্রিয় স্বামী, আবারও বলছি, আপনার স্ত্রীকে সম্মান করুন, কারণ তিনিই প্রকৃত অর্থে জীবনদাত্রী। আল্লাহ যেন সব গর্ভবতী মায়েদের শক্তি দেন আর সবাই যেন সহজে সন্তান প্রসব করতে পারেন, যেমন ছাগল সহজে সন্তান দেয় ব্যথা ছাড়াই। একজন ডাক্তারের বক্তব্য এটা। আমার এই ভিডিওটি আমার যত ভাইয়েরা দেখবেন এবং শুনবেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, সবসময় স্ত্রীকে ভালোবাসবেন, সম্মান করবেন, কারণ আপনার স্ত্রী মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসে, তাদেরকে ভালোবাসবেন।